আজকে থেকে আমাদের বিদায়, নতুন নেতৃত্ব আসুক, সেটাই আমি চাই।
দেশ ছাড়লেন শেখ হাসিনা ও শেখ রেহানা। বঙ্গভবন থেকে শেখ হাসিনা দুপুর 2টায় একটি সামরিক হেলিকপ্টারে উড্ডয়ন করেন। এ সময় তার সাথে তার ছোট বোন শেখ রেহানা ছিলেন। সূত্রে জানা যায়, শেখ হাসিনা পশ্চিমবঙ্গের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এদিকে বার্তা সংস্থা AFC জানিয়েছে, শেখ হাসিনা নিরাপদ স্থানে চলে গিয়েছেন। শেখ হাসিনা যাওয়ার আগে একটি ভাষণ সভা করতে চেয়েছিলেন, তবে তিনি সে সুযোগটুকু পাননি।
কি অপরাধটা কি করেছি? আজকে বাংলাদেশ সেই 2008-এর বাংলাদেশ আর 2024-এর বাংলাদেশ তো এক না। এদেশের মানুষের জন্য এখানে আমার তো কোনো চাওয়া পাওয়া নেই, আমি তো আমাদের ছেলে মেয়ের জন্য কিছু করিনি। মানুষের থেকে বিচ্ছিন্ন হলে কিন্তু আমাকে আর গুলি বোমা লাগবে না, এমনি শেষ হয়ে যাবো। কাজে এরাই আমার প্রাণ শক্তি।
কিন্তু তিনি অশ্রুসিক্ত নয়নে দেশবাসীর উদ্দেশ্যে বলে গিয়েছেন, আমি 2040 সালের মধ্যে দেশ পরিবর্তন করতে চেয়েছিলাম, কিন্তু এদেশের মানুষ আমাকেই পরিবর্তন করে দিল। তবে আমি কারোর কথায় চলে যাচ্ছি না। আমি আজ আমার মানুষের চোখে ঘৃণা দেখেছি, যেটা দেখার পর আমি স্বেচ্ছায় পদত্যাগ করে চলে গেলাম। আমার প্রিয় বাংলাদেশে আর ফিরব না। এমন কথা বলে হেলিকপ্টারে উড্ডয়ন করেন শেখ হাসিনা।